আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন। আপনাদের সকলকে আমার এই প্ল্যাটফর্ম থেকে এবং আমার অন্তঃস্থল থেকে জানাচ্ছি ঈদ মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুক এবং সুন্দর রাখুক, আর পবিত্র ঈদ উল ফিতর সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দান করুক। ঈদ উল ফিতর মানেই হচ্ছে গ্যাস্ট্রিকের মহা উৎসব। মানে আপনার পেটের যতগুলা অঙ্গ প্রত্যঙ্গ আছে, পেটের মধ্যে যতগুলা কৃমি আছে, সবগুলা কৃমি এবং যত ধরনের নেগেটিভ পদার্থ আছে পেটের মধ্যে সবগুলো জায়গা ওঠে। এই কারণে একটু আগে আমার পেটেও জায়গা উঠছিল এবং আমার খুব বড় গ্যাস হয়েছিল। গ্যাস হওয়ার পর আমি এই যে আদা আদা খুব মজা করে খাইছি এবং সাথে সাথে আলহামদুলিল্লাহ আমার সব গ্যাস রিলিজ হয়ে গেছে। এখন আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, ভারও বুইলা গেছে, আজকে তারিখও বুইলা গেছে, কিন্তু আজকে ফজরের নামাজ পড়ে আমি বিরিয়ানি খাইছি, চটপটি খাইছি, তারপর হচ্ছে আপনার দুধ চা খাইছি। আর কুমিল্লার মানুষ যারা আছে তারা চিনেন খাস্তা বিস্কুট, কুমিল্লার খাস্তা বিস্কুট খাইছি। কুমিল্লার খাস্তা বিস্কুট দুধের মধ্যে চুবাই খাওয়ার মজাই আলাদা। যেহেতু রমজান মাসে আমি আর আমার বউ মিললে অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে খাস্তা বিস্কুট খাবো, খাস্তা বিস্কুট খাবো। রমজান মাসে তো গ্যাসের সমস্যা হলে অনেক বেশি সমস্যা, কারণ রমজান মাসে পুরো দৌড়ের উপর ছিলাম কাজের জন্য। তো এই কারণে ঈদের দ্বিতীয় দিন আজকে ঘুম থেকে ওঠার পরপরই এই খাস্তা বিস্কুট আর চা খাইলাম। আর গ্যাসও হইলো ইচ্ছা মতো। গ্যাস হওয়ার পরে মেজাজটা অনেক খারাপ হয়েছে, এই কারণে আদা খাইছি। আলহামদুলিল্লাহ আদা খায়া মনে করেন অনেকটা রিলিজ, হ্যাঁ অনেকটা ভালো লাগতেছে। তো আপনাদেরও যদি সমস্যা হয় গ্যাসের সমস্যা, তো আপনারা কিন্তু আদা খাইতে পারেন। আদা খেলে বেশ ভালো কাজে দেয়, শুধুমাত্র গ্যাসের জন্য না, গলার জন্য, তাদের ঠান্ডার সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, এখন তো ওয়েদারও অতটা ভালো না, সব মিলে যদি আপনার এই সমস্যাগুলো থাইকা থাকে তাহলে আপনি আদা খাইতে পারেন। আদাতে বেশ ভালো কাজে দিবে ইনশাল্লাহ আপনার। এখন মনে করেন আমি এসে আপনার শুধু শুধু ঈদ মুবারক ঈদ মুবারক করে আপনার এমবি গুলো নষ্ট করলাম, কি লাভ? অনেকেই তো ঈদ মুবারক বলতেছে আপনারে, আমি পাশাপাশি একটা টিপসও দিয়ে দিলাম ছোটখাটো, আমার জন্য একটু দোয়া করে দিন। বিসমিল্লাহ।